আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العلي العظيم. ঐতিহ্যবাহী রাউজান ক্লাবের উদ্যোগে আয়োজিত চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে আজকের এই আলোচনা অনুষ্ঠান এবং ইফতার মাহফিলের মোহতারাম সভাপতি, বিশিষ্ট আইনজীবী জনাব মাওলানা শফিকুল ইসলাম সাহেব, রাউজান ক্লাবের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ উমর ফারুক, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট মেহমানবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী। তাকওয়াপূর্ণ সমাজ গঠন, সিয়ামের অনুষঙ্গ, এ বিষয়ে আজকে আলোচনা অনুষ্ঠান। দীর্ঘদিন পর আবু তাহের ফাউন্ডেশন নামে একটি গোপন সংগঠনের মাধ্যমে পরিচালিত হয়েছিল এই রাউজান ক্লাব। অনেক নির্যাতিত প্রতিষ্ঠান। ডাক্তার ওমর ফারুক সাহেব এই রাউজান ক্লাবের মাধ্যমে রাউজানের জনগণের আর্থসামাজিক উন্নয়নে অনেক ভূমিকা পালন করেছিলেন। আমি যখন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডিন হিসাবে দায়িত্ব পালন করি, তখন এই ইউনিভার্সিটির ট্রাস্টের চেয়ারম্যান আব্দুল্লাহ ওমর নাসিব সাহেব এসেছিলেন। তিনি ওখানে গিয়ে বসে আছেন তার সাথে দেখা করার জন্য। কি বিষয়? বললেন যে আমি রাউজান ক্লাবকে তার সামনে প্রেজেন্ট করতে চাই। এইভাবে তিনি তিলে তিলে একটি প্রতিষ্ঠান করেছিলেন, কিন্তু যারা প্রতিষ্ঠান করার যোগ্যতা রাখে না, তারা ধ্বংস করার যোগ্যতা রাখে। সেই ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল। সেই ধ্বংসযজ্ঞ থেকে তুলে এনে আজকে আবার এই অনুষ্ঠান প্রমাণ করেছে ডাক্তার ওমর ফারুক এবং রাউজান ক্লাব রাউজানের মাটি এবং মানুষের হৃদয়ের স্পন্দন।
সময় অনেক কম, এই জন্য লম্বা আলোচনা করা যাবে না। তাকওয়াপূর্ণ সমাজ সিয়ামের অনুষঙ্গ বলা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমি অনেক সংক্ষেপে, অতি সংক্ষেপে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা যদি একটি আদর্শিক সমাজের দিকে তাকাই, তাহলে সে আদর্শিক সমাজ হবে ইমানের ভিত্তিতে প্রতিষ্ঠিত সমাজ, যেই সমাজে তাকওয়া থাকবে, যেই সমাজে ভ্রাতৃত্ব এবং ভালোবাসা থাকবে, যেই সমাজে কোনো বৈষম্য থাকবে না, যেই সমাজের মানুষের মধ্যে ঐক্য এবং সংহতি থাকবে এবং যেই সমাজে পারস্পরিক সহমর্মিতা এবং সহযোগিতা থাকবে। এই অনুষঙ্গগুলো যেই সমাজে পাওয়া যাবে, সেই সমাজকে আমরা একটা আদর্শ সমাজ, এই সমাজকে আমরা একটা তাকওয়ায় পরিপূর্ণ সমাজ, এই সমাজকে আমরা একটি সুশীল সমাজে হিসাবে গণ্য করতে পারি। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছিল, মাত তাকওয়া, তাকওয়া কি? তখন তিনি বলেছিলেন, আল খাউফু মিনাল জালিলি ওয়াল আমাল বিত তানজিলি ওয়াল রিদা বিল কালিলি ওয়াল ইস্তিদাদ লিল ইয়াউমির রহিল। চারটি কথা তিনি বলেছেন তাকওয়ার কথা। প্রথম কথা হলো আল্লাহকে ভয় করা। দ্বিতীয় কথা হলো রমজান মাসে যে কোরআন নাজিল হয়েছে তার উপর আমল করা। তৃতীয় নাম্বার কথা হলো এই সিয়াম সাধনা আমাদেরকে না খেয়ে থেকে অভ্যস্ত করছে, আমরা অল্পে সন্তুষ্ট থাকা, তাতে যেন আমরা সন্তুষ্ট থাকি। সর্বোপরি চতুর্থ কথা হলো পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই চারটি বিষয়কে তাকওয়ার মানদণ্ড হিসেবে হযরত আলী ইবনে আবি তালেব বর্ণনা করেছেন। এরপরে তাকওয়ার অনুষঙ্গগুলো যদি আমরা তালাশ করি, আমরা সেখানে ছয়টি অনুষঙ্গ পাই। প্রথম অনুষঙ্গ হলো আল বাহসু আনিল হাক্কি, সত্যের অনুসন্ধান। সত্য কোথায় আছে, ন্যায় কোথায় আছে, আদর্শ কোথায় আছে, ভালো বিষয়গুলো কোথায় আছে, সেটাকে অনুসন্ধান করতে হবে। এই বিষয়গুলোকে আমরা মারুফ হিসাবে জানি এবং এই ভালো সত্যকে অনুসন্ধান করতে হলে এমন একটি গ্রন্থের কাছে যেতে হবে, যে গ্রন্থকে পৃথিবীর মানুষেরা শত চেষ্টা করেও তার মধ্যে একটি আলিফ বা এবং বিন্দু পর্যন্ত পরিবর্তন করতে পারেনি, সেটি হলো আল কোরআন।
ব্রিটিশ প্রধানমন্ত্রী একবার বলেছিলেন, যদি আমরা মুসলমানদের উপরে ডমিনেট করতে চাই, হয়তো এই কোরআনকে আমাদেরকে মুছে ফেলতে হবে, অথবা পৃথিবীর মুসলমানদের হৃদয় থেকে কোরআনের ভালোবাসাকে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। যতদিন পর্যন্ত এই পৃথিবীতে এই ধরনের হাজার হাজার বিশ্ববিজয়ী হাফেজ থাকবে, ততদিন পর্যন্ত মুসলিমরা শত চেষ্টা করলেও লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করেছেন, সেই কিতাবের একটি নক্তাও পরিবর্তন করতে পারবে না। অতএব আল বাহসু আনিল হাক্কে, সত্যকে যদি চর্চা করতে হয়, সত্যকে যদি জানতে হয়, সত্যকে যদি অনুসন্ধান করতে হয়, আমাদেরকে যেতে হবে মহাগ্রন্থ আল কোরআনের কাছে। আর সেই সত্যকে অনুসন্ধান যখন আমরা করব, মৌলানা মওদুদী রহমতুল্লাহ বলেছিলেন তার তাফহিমুল কোরআনের ভূমিকাতে, আপনি যদি কোরআনকে তেলাওয়াত করতে হয়, বোঝার চেষ্টা করতে হয়, আপনার মধ্যে বদ্ধমূল যত আগের প্রতিষ্ঠিত ধারণা আছে সবগুলাকে দূর করে দিয়ে উন্মুক্ত মনে, খোলা মনে আপনাকে কোরআনকে অধ্যয়ন করার চেষ্টা করতে হবে। সেই চেষ্টা যখন করবেন, তখন দ্বিতীয় নম্বরে তাকওয়ার অনুষঙ্গ হলো কবুলুল হাক্কে। আমি অনুসন্ধান করলাম, সত্য পেয়ে গেলাম, আমার দ্বিতীয় দায়িত্ব হলো সেই সত্যকে মানা, অনুসরণ করা, গ্রহণ করা, কোনো ক্রমেই সেই সত্যকে পরিত্যাগ করা, সেই সত্যকে বর্জন করা আমাদের উচিত হবে না। 3 নম্বরে যে তাকওয়ার অনুষঙ্গ, সেটি হলো আল ইস্তেকামাতু আলাল হাক্কে। আমি সত্য অনুসন্ধান করলাম, সত্য গ্রহণ করলাম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। এই সত্যকে আমি পেয়ে গেলাম, সত্যকে গ্রহণ করলাম, কিছুদিন মানলাম, কিছুদিন মানলাম না, সেটি হবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কিছু মানবো, কিছু মানবো না, কিছুদিন মানবো, কিছুদিন মানবো না। আমি যখন সত্যকে গ্রহণ করলাম, তাহলে আমি এটিকে পরিপূর্ণভাবে মেনে আমার জীবনের সর্বশেষ দিন পর্যন্ত এই সত্যের উপরে অটল থাকার চেষ্টা আমাদেরকে করতে হবে। এরপরে এই সত্যকে যদি আমরা চিরদিন হৃদয়ে লালন করা, পালন করা এবং প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদেরকে চলে যেতে হবে তাকওয়ার কাছে। আল খাউফ ওয়াল খাশিয়া মিনাল্লাহ, তাকওয়ার কাছে যেতে হবে। তাকওয়া এমন একটি বিষয়, এমন একটি চাবিকাঠি, এটি হলো আমাদের হৃদয়ের মধ্যে সব সময় ভালো গুণগুলোকে উজ্জীবিত করে, মন্দ বিষয়গুলোকে আমাদের দিল থেকে দূর করে দেয়, যেটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহ লিল্লাহি হাজা আন ইয়াদআ তাআমাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি মিথ্যা কাজ এবং মিথ্যা কথা বর্জন করতে পারল না, সেই ব্যক্তির পানাহার বর্জন করার মধ্যে কোনো কল্যাণ নিহিত নেই। এই জন্য আমরা আল খাউফ ওয়াল খাশিয়া মিনাল্লাহ, আল্লাহর ভয়কে হৃদয়ে স্থান দিব। আশ-শুউরু বিল মাসউলিয়া, মুসলিম উম্মার হিসাবে আমাদের উপরে কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। মুসলিম উম্মাহ হিসাবে আমাদের দায়িত্ব রয়েছে, যে সত্যটি আমরা পেলাম, যে কোরআনের যে ছয়টি হক রয়েছে, ডাক্তার ওমর ফারুক সাহেব বলতেছিলেন, সেই ছয়টি হকের একটি হক হলো কোরআনকে শুধু মানা নয়, এই সমাজে কোরআনের চর্চার বৃদ্ধি করার জন্য কোরআন দাওয়াতকে সম্প্রসারিত করা এবং কোরআনের হুকুমাত বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা, এটি হলো আশ-শুউরু বিল মাসউলিয়া। মুসলিম উম্মার একটি অনুষঙ্গ হিসাবে আমাদের উপরে যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, সে দায়িত্ব এবং কর্তব্যের অনুভূতিটাকে আমাদের হৃদয়ে জাগরুক রাখা। এরপরে হলো আদাউল ফরায়েদ, আমাদের উপরে যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, সে দায়িত্ব এবং কর্তব্যকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা। এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে কোরআনের আলোকে সমাজ হবে, তাকওয়াপূর্ণ একটি সমাজ হবে, যেই সমাজে হবে বৈষম্যমুক্ত। সিয়াম আমাদেরকে বৈষম্যমুক্ত হতে শিক্ষা দেয়। যিনি এখানে কোটিপতি আছেন, তিনিও না খেয়ে আছেন, যার ঘরে কিছুই নাই, তিনিও না খেয়ে আছেন। এইভাবে না খেয়ে থেকে, না খেয়ে যেই লোকগুলো থাকে, তাদের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য কতটুকু আছে, সেই বিষয়টি তুলে ধরা, যেটি আমাদের ডাক্তার ফারুক সাহেব বলেছেন যাকাত ব্যবস্থার উপরে। যাকাত ব্যবস্থাপনার দর্শন হলো এই, আপনি আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, আপনি কোটি কোটি টাকার মালিক হওয়ার পিছনে আপনার যতটুকু অবদান রয়েছে, তার চেয়ে হাজার গুণ অবদান হলো এই খেটে খাওয়া মানুষগুলোর। আপনি 10তলা বিল্ডিং করেছেন, সেই 10তলার বিল্ডিংয়ের একটি ইট আপনি মাথায় করে তোলেননি, একটি বস্তা আপনি মাথায় করে তোলেননি, একটি রড আপনি মাথায় করে তোলেননি। আপনার বিশাল ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরির যে কাঁচামালগুলো আপনি মাথায় করে আনেননি, সেই প্রোডাকশন আপনি করেননি, আপনি এসি রুমে বসে আছেন। যেই লোকগুলো এই কাজ করেছে, সেই লোকগুলো খেটে খাওয়া সমাজের বিত্তহীন মানুষগুলো। বছর শেষে আপনি হিসেব করে দেখেছেন, আপনার কয়েকশো কোটি টাকা ব্যালেন্স রয়েছে, আর যে লোকগুলো আপনাকে কোটিপতি বানানোর ক্ষেত্রে অবদান রয়েছে, সেই লোকগুলোর হাতে একটি টাকাও নেই।
এই জন্যই ইসলামের এই জাকাতের দর্শন হলো, যাদেরকে দিয়ে আপনি বড়লোক হয়েছেন তাদের দিকে আপনি ফিরে তাকান, তাদের অভাব বিমোচনের আপনি চেষ্টা করুন। এটিই হলো জাকাত ম্যানেজমেন্ট, এটিই হলো ফিলসফি অফ জাকাত। আজকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্যে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনারা ধৈর্য সহকারে আমার কথা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে নির্ধারিত সময়েই আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।